চিত্রনায়িকা পরীমনির ফেসবুকে একাধিকবার ভিডিওতে দেখা গেছে ললনা গান দিয়ে সবার কাছে পরিচিতি পাওয়া গায়ক শেখ সাদির। পরে আদালতে পরীর জামিনদার হওয়ার পর থেকে তরুণ এই গায়ক নতুনভাবে আলোচনায়। এমনকি ভুল শিরোনামে সংবাদ হওয়ার দাবিও করেছেন সাদি। বিষয়টি নিয়ে বেশ বিব্রত করা পরিস্থিতিতে পড়েছেন বলে জানালেন শেখ সাদি। বুধবার বিকেলে নিজের ভেরিফাইড পেজে দেয়া এক ভিডিও বার্তায় শেখ সাদি বলেছেন, আমার যত সাংবাদিক ভাই বোন আছেন অনুরোধ করছি আপনারা মন গড়া নিউজ বানাবেন না। শেখ সাদি তার এই ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে চান না। তিনি বললেন, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না, সুতরাং এটা নিয়ে জোর করে ইস্যু ক্রিয়েট করবেন না। শেখ সাদি বলেন, অনেক সাংবাদিকের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয় রয়েছে, তাদের সঙ্গে নর্মাল কনভারসেশন করায় সেগুলো ভুল ব্যাখ্যা আসছে। তিনি বলেন, প্লিজ আপনারা এটা না করলে আমার ভালো হবে। এই বিষয়ে যেসব কথা হচ্ছে এতে আমি ব্যক্তিগতভাবে ইতস্তত বোধ করছি। দেশে আরও গুরুত্বপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, নিউজ করলে সেই সব বিষয়ে করা উচিত। পরীমনির সঙ্গে পরিচয়ের বিষয়টি ব্যাখ্যা করে শেখ সাদি বলেন, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার ফলে পরীমনির সঙ্গে আগেই পরিচয় ছিল। পেশাগত কারণে তার সঙ্গে আমার পরিচয়, মাঝে মধ্যে দেখা ও কথাবার্তাও হয়। এটা নিয়ে বেশি কিছু বলার তো কিছু দেখছি না। গান নিয়ে যত ব্যস্ততা সাদির, নিয়মিত তিনি নতুন নতুন গান নিয়ে হাজির হচ্ছেন। ওইসব গানে কণ্ঠ দেওয়ার পাশাপাশি তিনি মডেল হিসেবেও কাজ করেন। শেখ সাদি জানান, তার গাওয়া নতুন গান কুফা প্রকাশ হতে যাচ্ছে। এই গায়কের প্রত্যাশা নতুন এই গানটি দর্শকরা পছন্দ করবেন। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।